হ্যাঁ রমণী, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আসতেছে। সারপ্রাইজটা গিয়ে নিয়ে আসতেছি, তোমরা সবাই রেডি থেকো, ঠিক আছে? গেটটা খোলো, সব গেট খোলো। Thank you. আসতেছি সারপ্রাইজ নিয়ে, অপেক্ষা করো। টাটা।
যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাস থেকে সদ্য বড় ভাই আমাদের পুরো ফ্যামিলির জন্য কুরিয়ার সার্ভিসে গিফট পাঠালো। তো গিফট আনার জন্য আমাদের আসমা আপু চলে গেল কুরিয়ার সার্ভিস অফিসে। তো আজকের ভিডিওতে সবকিছু দেখতে পারবেন কিভাবে কুরিয়ার সার্ভিসটা আনা হলো আর আমরা কি কি গিফট পেলাম সবকিছু দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন ব্লগটা শুরু করছি। তো চলে আসছে আসমা আপু কুরিয়ার সার্ভিস অফিসের এখানে। তো কুরিয়ার সার্ভিস অফিসে অনেকজন আছে।
অনেক লোকই।
তো আমাদের কখন সিরিয়াল আসবে সে অপেক্ষা বসে আছে আসমা আপু। তো দেখা যাক কখন আমাদের সিরিয়াল আসে, আমাদের সেই কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিসটি কখন আমরা আমাদের হাতে পাবো। তো এই যে হচ্ছে কুরিয়ার সার্ভিসটি অফিস, অনেকে অনেক জায়গা থেকে প্রবাসী ভাই বোনেরা আত্মীয় স্বজনের জন্য মাল সামানা কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছে। তো অনেকে অনেক জায়গা থাকে, অনেক প্রবাসী ভাই বোনেরা। তো সবাই তো সব জায়গা থেকে নিজের লোক পায় না। তো অনেকে কুরিয়াতে কুরিয়ার সার্ভিসে আর কি আত্মীয় স্বজনের জন্য কিছু মাল সামানা পাঠায়। তো সেরকমই আমাদের জন্য আমাদের সদ্য ভাই পাঠিয়েছে।
ওইটা বুকিং দে। Zero one eight seven.
এই পাশে নিয়ে যান, পাঁচশো টাকা নিয়ে যান।
এই স্লিপটা দাও।
দিয়েছি।
হ্যাঁ, আর
সব পার্সেল।
হ্যাঁ ভাই, পঁচিশ শূন্য এক শূন্য দুই ছেষট্টি। দেন আপু, দেন মগো কিছু দেন এবার।
আমাদের সেই কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিসটি অবশেষে আমাদের আসমা আপুর হাতে এসে পৌঁছালো। তো আমরা অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছি ভাই কি কি গিফট পাঠালো আমাদের জন্য দেখার জন্য। তো আসমা আপু কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কুরিয়ার সার্ভিসটি নিয়ে বাসায় পৌঁছাবে।
বৃষ্টি আসিতেছে, পার্সেল যাবে খালি। একটু এদিক দিয়ে ঢুকান ভাই, ব্যাগে দিয়ে ঢুকাইতে পারবেন।
কে পাঠাইছে? কি শেষ হয়েছে? ও না, সব একবারে, সব একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বামে এই গেটটার কাছে রাখেন, রাখেন রাখেন রাখেন। কই ওজন আছে?
তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিসের গিফটটি যা শ্রদ্ধেয় ভাই প্রবাস থেকে পাঠিয়েছে, সেই গিফটটি আসমা আপু নিয়ে আসলো বাসায়। তো এখন আমাদের সেই গিফটের দেখার পালা। তো আমরা আমাদের ছোট্ট আপার জন্য অপেক্ষা করছি। ছোট্ট আপা যখন আসবে তখনই আমরা এই গিফটটি খুলে আপনাদের সাথে শেয়ার করে অবশ্যই দেখাবো।
তো যেই জন্য আমরা অপেক্ষা করেছিলাম আমাদের ছোট্ট আপা, তো ছোট্ট আপা চলে আসছে। আমরা এখন গিফটটা খুলবো সবাই মিলে। তো দেখা যাক ভাই কি কি পাঠিয়েছে আমাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, আমরা গিফট নিয়ে আসছি।
আ উল্লা দিছে।
নতুন বউ।
দক্ষিণ মাসে দিয়ে দেখছি আমি বিকাল বিকাল তো দেখলাম ল একটা ওই যেদি এনে আসে একটা লাল ডান্ডি হলে এনে দেখছি তো।
আরে আমার ঘরে দেখ, আমার ঘরে সুপার সুপার দেখ, নাহলে এই জুতার বক্সের উপরে দেখ।
জুতার বাক্সের উপরে একটা আছে।
কালকে আবার নিয়ে যাইতে লইছিলাম হাতে করে ভুলে।
হুম হুম
হ্যাঁ বান দিছে না, না গিটা দিলে হ্যাঁ ধাক্কা দেয় মোহাম্মদ, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দিয়া ডিল করলেই হইব।
গিটার দেওয়ান লাগে কিলিকা নাইলে হসিলা যাইব, বুঝছো তো? আমরা যে বানছি হওয়াটা এরকম গিটার দেওয়ান লাগে।
হ্যাঁ এই ডিল করলেই হইব, এই তখন খোলা যাইব।
গেট একটা আমার মনে রসিদে এমনি আইয়া পারে, এই যে হেমিকা টান দে, হেমিকা টান দে,
এই যাতে কি সব
অনেক কষ্টে খুলতেছে রশিগুলা, সে বান দিছে ভাই।
হুম টান দে, আরে টান দে, আরে টান দে, টান দে, ঠেলা দে, এই নিচে দিল ঠেলা দে, আমি খেলবো। এই এটা নিচে দিল খোলা দে, হরে কবুল হই টান দে, এ রসি টান দে।
হ্যাঁ শেষ ঘটনা শেষ গ্যাস।
কাটা কই
না রাখলাম।
এটা কি?
এদিনে নিচেও আসেনি দেখ।
এই যে এই যে
আমার এখন কি জানি লাগতেছিল এই লিগাকে, এটা মনে হয় কাটা।
ওয়ান টু
একটা ছবি।
তো প্রবাস থেকে আমার ভাই অনেক কিছু পাঠালো, দেখতে পাচ্ছেন আমরা পুরো খাটের মধ্যে বিছিয়ে দিয়েছি।
খাওয়াতে দে।
এদিক দিয়ে জাবির লোশন দিচ্ছে, লোশনগুলা বের হয়ে গেছিলো, কম্বলে কিছুটা লেগে গেছিলো। তো এ মাশাআল্লাহ দিলে অনেক কিছুই পাঠাইছে ভাই, চকলেট থেকে শুরু করে বাচ্চাদের অনেক পদে চকলেট দিয়েছে, কফি দিয়েছে, আমাদের ছোট্ট আবদুল্লাহর জন্য লোশন দিয়েছে, এরপরে যে খেজুর দিয়েছে, অনেক কিছুই দিয়েছে আমাদের জন্য।
না লাইট বলছিল তারপর ও
পাউডার একটা লাগাত রাখবে একটা তো পলিথিন
ক্যামেরা স্যার
হ্যাঁ, পাউডার একটা সবাই ব্যবহার করবে।
কই এতে খোলো খোলে না, এটা তার মতো।
এটা চার জন্য চারটা নেবে।
আচ্ছা এই মলমটা দে, এই মলমটা দে ভাই, এই মলমটা দে। কেন তো মলম এইটা বইরে তো নষ্ট করে না, কাম নাই।
আমাদের ছোট্ট আপার জন্য এই গিফটগুলা ভাই পাঠাইছিল যে, সেখান থেকে আমাদের আবদুল্লাহর জন্য কিছু কিছু গিফট ভাই নাম ছেড়ে দিয়েছি।
আপনার দুইটা গাড়ি আছে না,
হ্যাঁ, এই জন্য আজকে গিফটগুলো পাঠাচ্ছি।
আর একটা জন্মদিনের গাড়ি আর একটা সুপারম্যানের গাড়ি
কয়েকদিন ধরে বৃষ্টি আর আবদুল্লাহ একটু শরীরটা অসুস্থ, সেজন্য আবদুল্লাহ আসতেছে না, এই জন্য আমরা গিফটগুলো পাঠাবো এখন। এই যে হচ্ছে আবদুল্লাহ গাড়িটা এখন আমরা লাগায় তারপরে একটু চেকিং করে দেখব।
আর একটা ব্যাটারি আছে।
আমরা এখনো গাড়িটা খুলি নাই, তো এখন আমরা খুলবো, খুলে একটু দেখবো ব্যাটারি।
কত বড় কত ব্যাটারি না, অনেকগুলো ব্যাটারি।
এই যে হচ্ছে অনেকগুলো ব্যাটারি পাঠাইছে ভাই। তারপর হচ্ছে আবদুল্লাহর গাড়ি, তো আজকে আমরা চেক করব।
ব্যাটারি যদি আবার শেষ হয়ে যায় আরেকটা দিব।
আমরা এখনো খুলি নাই, আবদুল্লাহ অসুস্থ, এখন খুলে একটু চেক করে তারপরে চালিয়ে দেখাবো। তো এই জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।
ও কত সুন্দর!
সবাই একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন।
এই দেখ গাড়ির স্ট্যান্ড।
মেরামত করবে
তো ব্যাটারি কয়টা লাগে দেখি, গাড়িটা দেখ, গাড়িটা দেখলেই তো বোঝা যায় কয়টা লাগে।
আরে দাঁড়া,
এই যে হচ্ছে অনেকগুলা ব্যাটারি, তো কয়টা লাগে একটু আমরা দেখে নেই।
সব হবে
ইয়াকো
সারা।
কথা এই না ব্যাটারি
আর এই যে হ্যাঁ ছোট আপার ভাগে যা যা পড়ছে, আরও আছে চকলেট, অবশ্য সব চকলেট একসাথে দিলে তো ওরা খেয়ে ফেলে, তো খেজুর এগুলো তো আছেই, কিন্তু কসমেটিকগুলা আমরা টুকটাক ভাগ করছি।
এই দাঁড়া, এই যে ললিপপ আমি সাজাইতেছি না,
তো পাউডারগুলা, তারপর সেন্ট এগুলো আছে, মানে এখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা, শুধু আমাদের আবদুল্লার কিছু জিনিস
আমি আজ এটা ময়লা। দাঁড়া, চকলেট সাজাইতেছি।
তিনটা
এগুলো দিলাম,
নে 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 নে, দাঁড়া।
বছর তিনটা ব্যাটারি।
আপাতত ব্যবহার করতে থাকুক।
গাড়ি নাই, আমরা ভালো গাড়ি নাই,
আছে কিন্তু বড় আছে।
তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে গাড়ি কোথায় কোথায় যাচ্ছে গো, চলে যাচ্ছে, ঘর বারান্দা সব দৌড়াদৌড়ি করতেছে গাড়ি।
আমরা ভালো।
এই দিক দিয়ে আজিমাও আজিমা গাড়ি করে ফেলেছে।
আমার রয়েছে দুইটা।
হুম, দুইটা অনেক গাড়ি আছে, সবারই অনেক গাড়ি আছে। তো আবদুল্লাহর এই প্রথম একটা গাড়ি, প্রথম তার মামা পাঠিয়েছে প্রবাস থেকে, প্রবাস তো প্রবাসী গাড়ি তো সেজন্য প্রবাসে যাওয়ার জন্য রেডি।
না দুইটা। একটা
ওই হেডার টাকা খুলে দিবি।
আর এই যে ছোট আপা সব গিফট সবাই নামানো শুরু করে দিয়েছিল, আবার আমরা দিয়ে আসবো একটু করে সবাই মিলে। কত সুন্দর গাড়ি,
আর
কেমন হয়েছে গাড়িটা? আমার কাছে তো সেই সুন্দর লাগতেছে।
ওরে কই যাস?
কয়টা
ওরে যা।
হ্যাঁ
আবার ভেঙে দেবি তুই। এটাই গাছ
হ্যাঁ হ্যাঁ লাগে তো এই গেছে ভাই না কয়টা
তোকে লাগে না।
হুম,
ও মা,
আইসা ভয় পাইছি।
খোল মুখটা খোল।
কি রে ভাই, তুই গুদি বাং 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 গুরমা গুরমা।
তো এই যে নিয়ে যাচ্ছে সবাই, ও ছোট আন্টিরে দিতে যাচ্ছে আজিমা আর হচ্ছে আমাদের হাবিবা। তো আজকের ভিডিওটা, ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দিয়ে আসে দিয়ে আসে, টাটা, বাই বাই।
দুইটা আলগি দিয়ে নিস।